কি হয়েছে? হ্যাঁ, এই স্টুডেন্ট।
আপনারা খেয়াল করলে দেখবেন যে আমাদের patuakhali সদর হসপিটালে বহির্বিভাগ এবং অন্তঃবিভাগে বিভিন্ন সময়ে যে বিভিন্ন বেসরকারি যে ডায়াগনস্টিক সেন্টার, এদের প্রতিনিধিরা আমরা বারবার নিষেধ করা সত্ত্বেও দেখা যায় যে এরা রুগীদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে এরা যেসব সকল টেস্ট হসপিটালে হয়তো তারা কম মূল্যে করতে পারবে, সেগুলো হয়তো তাদের সেই নির্ধারিত ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে তারা বেশি মূল্যে বা তাদের কোনো ব্যক্তিগত স্বার্থের কারণে এরকম রুগীদের একটা হয়রানির মধ্যে ফেলে। তো আমরা এই দালালদের বিরুদ্ধে সবসময় আমাদের মানে আমরা কঠোর অবস্থানে থাকি এবং ইতিপূর্বেও আমাদের এই বেসরকারি এইসব ডায়াগনস্টিক সেন্টারের সব, কিন্তু তারা আসলে আমাদের এই নিষেধাজ্ঞা কোনো হয়তো কর্ণপাতই করছে না। তারা বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের বহির্বিভাগ, জরুরি বিভাগ, অন্তর্বিভাগে এরকম তাদের প্রতিনিধি এরা পাঠায়, যারা এখানে যে সকল রুগীর সেবা নিতে আসে, এখানে ম্যাক্সিমাম রুগী কিন্তু হতদরিদ্র, তারা আসলে এরকম এত উচ্চ মূল্যের টেস্ট করার মতো তাদের সামর্থ্য থাকে না, কিন্তু দেখা যায় তাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে এদেরকে বিভিন্ন বেসরকারি ডায়াগনস্টিকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। তো আমরা এই বিষয়ে কঠোর অবস্থানে আছি এবং ইতিপূর্বেও মোবাইল কোর্টের মাধ্যমেও তাদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে, কিন্তু তারপরও দেখা যায় যে তাদের তৎপরতা সবসময় একটা অব্যাহত থাকে। তো আমরা আজকেও আমাদের এরকম একটা অভিযান ছিল বহির্বিভাগে এবং আমরা এখানে দুইটা প্রতিষ্ঠানের প্রতিনিধি আমরা পেয়েছি এবং তাদেরকে আমরা শাস্তির আওতায় আনব।